Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো বাদশাহী পটলের রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। পটলের দোলমা ছাড়া আমি আর পটলের কিছুই খেতে ভালোবাসি না। তবে মা একদিন এই রেসিপিটা ট্রাই করে আমাকে খাইয়ে দেখলো যে আমি খেতে পছন্দ করি কিনা। অবশ্য এতে মা সাকসেসফুল হয়েছে, এটা বলতেই পারি। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। পটলের প্রিপারেশন যেহেতু, তাই পটল নিয়ে নিয়েছি, যেটার খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এরপর পটলের সাথে নুন আর হলুদ গুঁড়ো অ্যাড করে ভালো করে মেখে নিতে হবে। 10 থেকে 20 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিতে হবে। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? পটলগুলোর ম্যারিনেশন ভালো মতো কমপ্লিট। এরপর আমাদের একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি 4 মগজ, কাজু বাদাম, নিয়ে নিয়েছি পোস্ত, গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। কেউ চাইলে গোটা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন পেস্টের সময়, তবে ঝালটা আপনাদের মতো বুঝে অ্যাড করবেন। এবার সামান্য একটু জল দিয়ে প্রথমে আমরা গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে বেটে নেব। একদম থিক পেস্ট হবে, তাই জলটা বুঝে শুনে অ্যাড করতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না। মশলার বাটনাটা রেডি হয়ে গেছে। এরপর আমাদের পোস্ত, চারমগজ আর কাজু বাদামের পেস্টটা বানিয়ে নিতে হবে। এখানেও অল্প জল দিয়ে একদম থিক পেস্ট বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে মিক্সারেও পেস্ট করতে পারেন, তবে এখানে বেটার টেস্ট আর যাতে ফাইনলি পেস্ট করা যায় তার জন্য শিলনোড়া ইউজ করা হয়েছে। কাজু বাদাম, পোস্ত আর চার মগজের পেস্টটাও ভালো মতো রেডি হয়ে গেছে, দেখুন কনসিস্টেন্সিটা। এরপর আমাদের আসল রান্নার পালা। তার জন্য কড়ায় প্রথমে সর্ষের তেল দিলাম। আগে পটলগুলো ভেজে নিতে হবে, তাই সেই অনুযায়ী তেল অ্যাড করতে হবে। তেলটা গরম হয়ে গেলে প্যানের চারপাশে এভাবে তেলটা মাখিয়ে নিতে হবে, যাতে ভাজার সময় পটলগুলো আটকে না যায়। তারপর ম্যারিনেটেড পটলগুলো কড়ায় ছেড়ে দিতে হবে।
পটলের কী রকম প্রিপারেশানস আপনাদের বেশি পছন্দ আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর পটলের ম্যারিনেশনে নুন আর হলুদ গুঁড়োটা উপর থেকে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে পটলের একটা সাইড আগে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ বাদে ঢাকা খুলে পটলগুলো নেড়ে চেড়ে উল্টে দিতে হবে আর একটা পিঠ ভালো করে ভেজে নেওয়ার জন্য। এরপর পটলের অপোজিট সাইডটাও ভালো করে ভেজে নেওয়ার জন্য আরও কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিতে হবে। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। এই প্রিপারেশনটায় পটল যখন ভাজবেন তখন এভাবে চাপা দিয়ে দিয়ে লো ফ্লেমেই কিন্তু ভাজতে হবে। এরপর ঢাকা খুললে দেখবেন পটলগুলো বেশ লালচে হয়ে ভাজা হয়ে গেছে, তারপর তুলে নেব। এরপর ওই তেলেই দিয়ে দিতে হবে ছোটো এলাচ, দারচিনি, ছোটো এলাচটা মাঝখান থেকে ভেঙে নিয়ে দিতে হবে, আর টমেটো কুচি। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেওয়ার পর যে মশলার পেস্টটা বানানো হয়েছিল সেটা দিয়ে দিতে হবে, মানে গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে। এরপর একটু নেড়ে চেড়ে কষে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়তে শুরু করছে। আপনাদের কোন সবজি বেশি ফেভারেট আমাকে কমেন্টে জানাবেন। যখন দেখবেন তেল ছেড়ে দিয়েছে তখনই এক এক করে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিতে হবে চার মগজ, পোস্ত আর কাজু বাদামের পেস্ট। এরপর ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে কষে নিতে হবে। এখানে বলে রাখি যে পটলগুলো ইউজ করা হয়েছে সেগুলো শুধু খোসা ছাড়ানো হয়েছিল, ভেতরের বীজ কিন্তু বার করা হয়নি, অ্যাজ it is আছে। তবে যদি কারোর বীজ খেতে ভালো না লাগে সেক্ষেত্রে তারা ভেতরে বীজটা চেঁচে পুচে বার করে নিতে পারেন। অনেকক্ষণ নেড়েচেড়ে কষে যাওয়ার পর যখন সামান্য তেল ছাড়তে শুরু করে দেবে তখনই ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিতে হবে।
এবার পটলগুলোর সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। ভালো করে নেড়েচেড়ে মিক্স করার পর যখন শুকনো ভাব চলে আসবে তখনই জল দিয়ে দিতে হবে। যে যেরকম গ্রেভি খেতে চান সেই অনুযায়ী জল অ্যাড করবেন, তবে প্রথমেই খুব বেশি জল দেবেন না, পরে প্রয়োজন মতো দরকার পড়লে অল্প অল্প করে দেওয়া যেতে পারে। তবে প্রথম দিকে ফোটাতে হবে, তার জন্য একটু জল বেশিই লাগবে। এরপর নেড়েচেড়ে নিয়ে 7 থেকে 8 মিনিট মতো ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে ফোটানোর জন্য আর পটলগুলোকে সফট করার জন্য। 8 মিনিট বাদে চাপা খুললে দেখবেন বেশ ফুটতে শুরু করে দিয়েছে। তারপর নেড়েচেড়ে নিতে হবে। এরপর আরও 5 মিনিট মতো লো ফ্লেমে ওইভাবেই রেখে দিতে হবে, যাতে এক্সট্রা জলটা মরে আর পটলগুলো আরেকটু নরম হয়। এক্সট্রা জলটা আস্তে আস্তে মরছে, ফুটছে ভালো মতো, তখনই আরেকটু সামান্য নুন দিয়ে দিতে হবে। এবার একটু নেড়েচেড়ে নিলেই বুঝতে পারবেন এক্সট্রা জলটা মরে গেছে আর পটলগুলোও বেশ নরম হয়ে গেছে। গ্রেভিটার কনসিস্টেন্সিটা দেখুন, এই প্রিপারেশনটাই ঠিক এই রকমই আসবে। এরপর ফিনিশিং টাচ হিসেবে গরম মশলা পাউডার আর ঘি দিয়ে দিতে হবে। আমরা যথারীতি আদ্যাপীঠের ঘি ইউজ করি। এরপর নেড়েচেড়ে মিক্স করে নিলেই রেডি টু সার্ভ আমাদের বাদশাহী পটল। গন্ধটা যেমন অপূর্ব বেরিয়েছে, তেমনি টেক্সচারটাও আলাদাই এসছে। যারা পটল খেতে ভালোবাসেন না তাদের জন্য এটা একটা দুর্দান্ত রেসিপি বলা যেতে পারে। ভাতের সাথে তো বটেই, তবে রুটি, পোলাও এসব জিনিস দিয়েও এই আইটেমটা খেতে অপূর্ব লাগবে। এমনকি বাচ্চারাও এই আইটেমটা খুবই পছন্দ করবে খেতে। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্কস এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।